বিশ্ববাজার কাঁপাচ্ছে বাংলাদেশের তৈরি জুতা। রংপুরে উৎপাদিত জুতা দাপিয়ে বেড়াচ্ছে সারা বিশ্বে। প্রায় চারশো কোটি টাকার এক কারখানার কারণে আমূল বদলে গেছে রংপুরের ঘনিরামপুর। দুই হাজার একুশ সালে যাত্রা শুরু করা বিলেদার নামের এই প্রতিষ্ঠান বিশ্ব দরবারে তুলে ধরেছে মেড ইন বাংলাদেশ লেখাটি। একটা সময় ছিল যখন ঘনিরামপুর গ্রামকে দরিদ্র এলাকা বলা হতো। এখন আর সেই দুর্নাম বয়ে বেড়াতে হয় না। সর্বশেষ অর্থবছরে প্রতিষ্ঠানটির রপ্তানি আয় ছিল দুইশো কোটি টাকা, আর চলতি অর্থবছরের প্রথম ছয় মাসে দেড়শো কোটির বেশি আয় হয়েছে। বর্তমানে এই কারখানার মোট তিনটি ইউনিটে প্রতিদিন জুতা উৎপাদন করা হয় পনেরো হাজার জোড়া। বাড়তি চাহিদা মেটাতে আগামী জুনের মধ্যে আরও একটি ইউনিট চালু করা হবে। নাইকি, অ্যাডিডাসের মতো গ্লোবাল ব্র্যান্ডের কাজ পাওয়ারও আশা করছে প্রতিষ্ঠানটি। বিশ্ববাজারে বাংলাদেশি জুতার চাহিদা বৃদ্ধি পাচ্ছে এবং সেই সঙ্গে রপ্তানির পরিমাণও বাড়ছে। চলতি বছরের জানুয়ারি পর্যন্ত চামড়ার জুতা রপ্তানি প্রায় চব্বিশ শতাংশ বেড়েছে। বৈশ্বিক অস্থিরতা ও অভ্যন্তরীণ নানা সংকটের মুহূর্তে এটি এই শিল্পের জন্য দারুণ এক সাফল্য। কেননা এই জুতা রপ্তানির উপর নির্ভর করে আগের বছরে প্রায় বারো শতাংশ তলানি প্রভৃতি থেকে চামড়াজাত পণ্য রপ্তানি বেড়েছে আট শতাংশে। এই সাফল্যের পরেও রপ্তানি ধারাবাহিকতা রক্ষায় এখনও বিশ্ববাজারে জুতা রপ্তানিতে নানা প্রতিবন্ধকতা মোকাবেলা করতে হচ্ছে। এর প্রভাব পড়েছে চলতি অর্থবছরের দ্বিতীয়ার্ধের প্রথম মাসে। অর্থাৎ সাত মাসে প্রবৃদ্ধির বিচারে জুতা রপ্তানি বাড়লেও শুধুমাত্র জানুয়ারি মাসের হিসাবে রপ্তানি প্রবৃদ্ধি কমেছে নয় শতাংশ। এতে চামড়া খাতের সার্বিক রপ্তানি কমেছে প্রায় পাঁচ শতাংশ। দেশে প্রচুর চামড়া উৎপাদিত হয়, যার পঁচিশ শতাংশ স্থানীয় বাজারে ব্যবহৃত হয় এবং বাকি পঁচাত্তর শতাংশ বাইরে রপ্তানি করা সম্ভব। তাই সঠিক পরিকল্পনা ও উদ্যোগ নেওয়া হলে আগামী চার পাঁচ বছরে এই খাত থেকে রপ্তানি আয় পাঁচ থেকে ছয় বিলিয়ন ডলারে উন্নীত করা সম্ভব হবে বলে দাবি করা হচ্ছে। রপ্তানি উন্নয়ন ব্যুরোর তথ্য পর্যালোচনা করে দেখা গেছে, বাংলাদেশ থেকে সরাসরি প্রক্রিয়াজাত চামড়া, চামড়াজাত পণ্য এবং চামড়ার তৈরি জুতা এই তিন ক্যাটাগরিতে চামড়া খাতের পণ্য রপ্তানি হচ্ছে। দেশে উৎপাদিত চামড়ার বড় রপ্তানি বাজার চীন। এসব চামড়া আংশিক বা সম্পূর্ণ প্রক্রিয়াজাত অবস্থায় রপ্তানি করা হয়। এছাড়া দেশে তৈরি চামড়াজাত পণ্য রপ্তানির দিক থেকে সবচেয়ে এগিয়ে ইউরোপীয় ইউনিয়নের দেশগুলো, যাদের মধ্যে সবচেয়ে বেশি চামড়াজাত পণ্য রপ্তানি হয় ইতালিতে। এছাড়া Japan, Belgium, Netherlands, Germany, Australia, Canada, চীন, হংকং, ফ্রান্স, সংযুক্ত আরব আমিরাত, যুক্তরাজ্য, ইতালি ও দক্ষিণ কোরিয়ার উল্লেখযোগ্য পরিমাণ চামড়াজাত পণ্য রপ্তানি হয়। চলতি অর্থবছরের শুরুতে চামড়া খাতের রপ্তানি ঘুরে দাঁড়ায়। জানুয়ারি পর্যন্ত ফিনিশড চামড়া, চামড়াজাত পণ্য ও চামড়ার তৈরি জুতো রপ্তানি হয়েছে ছেষট্টি কোটি নব্বই লাখ ডলারের। গত বছর জানুয়ারি পর্যন্ত চামড়া খাতে রপ্তানি ছিল একষট্টি কোটি নব্বই লাখ ডলার। এ সময় চামড়ার জুতা ছাড়াও চামড়া খাতের বাকি দুই শাখায় রপ্তানি কমেছে। জানুয়ারি পর্যন্ত চামড়ার জুতা রপ্তানি হয়েছে চল্লিশ কোটি তেত্রিশ লাখ ডলার, যা গত বছরের এ সময়ের তুলনায় তেইশ দশমিক নয় নয় শতাংশ বেশি। গত বছর জানুয়ারি পর্যন্ত চামড়ার জুতা রপ্তানি হয়েছিল বত্রিশ কোটি তিপ্পান্ন লাখ ডলার।
দর্শক, আমাদের আজকের আয়োজন এ পর্যন্তই। হয়তো অদূর ভবিষ্যতে আরও অনেক দূরে এগিয়ে যাবে আমাদের চামড়া শিল্প। ভবিষ্যতে হয়তো শুধু জুতা নয়, চামড়ার তৈরি অন্যান্য জিনিসপত্রও রপ্তানির মুখ দেখবে। এই কামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন।